সস্তায় মোবাইল ব্যাটারি তাদের জন্য হেল্পফুল হবে আজকের দোকানে এ টু জেড সকল কোম্পানির মোবাইল ব্যাটারি রয়েছে আইফোনেরও মোবাইল ব্যাটারি পাবেন যেটা আপনার আইফোনের বারো প্রো ম্যাক্স পর্যন্ত পাশাপাশি স্যামসাং ওপ্পো ভিভো এম রিয়েলমি সকল ধরনের ব্যাটারি আপনারা পাবেন পাশাপাশি আপনার ঘড়ির ব্যাটারি স্মার্ট ওয়াচের ব্যাটারি এছাড়াও বিভিন্ন ধরনের ওয়্যারলেস নিক ব্র্যান্ড হেডফোন টি এর মোবাইল ব্যাটারি আপনারা পাবেন গ্যারান্টি নন গ্যারান্টি সকল মোবাইল ব্যাটারি পাবেন এবং নোকিয়ার যে মোবাইল ব্যাটারিটা এটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে যেটা অনেক সস্তায় মোবাইল ব্যাটারি পাবেন বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি প্রায় মনে হয় এক বছর পরে পানির পানির আপনি আষ্ট আগে বেশি সত্তর টাকা পঁচাত্তর টাকা মানে বর্তমান ধরবো ছাপ্পান্ন টাকা কিন্তু ছাপান্ন টাকা ডাবল আইসি মাল চেক করে দেবো দিয়ে বিক্রি করতে পারবে এটা গ্যারান্টি দিয়ে আমরা নিজের নদীতে বিক্রি করি

না আমরা নতুন মডেল আর কি নতুন মডেলটি বিরাশি এটা আমরা অলরেডি তাদের পঁচানব্বই টাকা মার্কেটে কোনো জায়গায় একশো টাকা একশো দশ টাকা ধর আমি পঁচানব্বই টাকা মানে কম রেট আচ্ছা যদি দুই মাস পরে কল দেয় তাহলে তো আর বলবেন না

এবং এটা হচ্ছে আপনার এক পার্সেন্ট হয়ে বন্ধ হবে মানে অনেক সময় আছে না দশ পার্সেন্ট বিশ ফোন বন্ধ হয় এরকম কখনো এরকম কমপ্লেন এই ব্যাটারি নামে ডাকে সবাই এই যে আপনার রেবন যেগুলো বলেন আর কি

মানে এরকমের জন্য কুড়ি এরকম অনেক ভিউ আছে সো তারা কিভাবে নিবে এবং কুড়িহারে টোটাল দেখা গেল আপনি বললেন যে পাঁচশো টাকা একটা ব্যাটারি কয় টাকা পড়বে আরকি কুড়ি নিলে আর কি যেমন

তাহলে অবশ্য অবশ্যই খুচরার জন্য আপনার পাঁচশো টাকা চারশো টাকার ব্যাটারিতে গাইস সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিস খুচরার জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারে মাল নিতে পারবেন সেক্ষেত্রে পাইকারি সাইজে দশ থেকে বিশ টাকা আপনারা বাড়াতে পারেন আর অবশ্যই আমার চ্যানেলে রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এটা গ্যারান্টি সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য